আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার ভাই বোনেরা, পবিত্র মাহে রমজানে 24 ঘন্টার রুটিন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, এই ভিডিওটি সবার জন্য, যারা অফিসিয়াল কাজ করে, অর্থাৎ অফিস করে, চাকরি করে, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ালেখা করে বা সে পড়ায়, যে কোনো স্তরের লোক হোক না কেন এই রুটিনটি সে ফলো করতে পারবে। দর্শক, একটু মনোযোগ সহকারে শুনুন। আমরা ঘুম থেকে উঠি 3:30 অথবা কেউ কেউ 4টার দিকে। যাই হোক, আমি সময়টি 3:30 নিয়েছি। 3:30-এ যদি আপনি অ্যালার্ম দিয়ে রাখেন তাহলে 3:30-এ ঘুম থেকে উঠলে 4টা পর্যন্ত অজু ও ইস্তিনজা, তাহাজ্জুদ নামাজ, জিকির আজকার আধা ঘন্টা। আপনি আধা ঘন্টার মধ্যে অজু করে তাহাজ্জুদের নামাজ পাঠ করে নেবেন। দর্শক, তারপর 4টা থেকে 4:50, 4:54, 53 বা এক এক এলাকা এক এক অনুযায়ী সেহরির শেষ টাইম। তো আপনি 4টা থেকে সেহরি শেষ টাইম পর্যন্ত প্রায় 50 মিনিট। তো এখানে তো আর 50 মিনিট লাগে না, হয়তো বা আধা ঘন্টা আপনাদের সেহরি খাওয়ার জন্য সময় লাগে। এরপরে বাকি 10, 15, 20 মিনিট আপনারা আগে অনেকে খান, বা এটা আপনি টাইমটা মেনটেন করে নেবেন সেহরি খাওয়া। দর্শক, এখান থেকে এটা সবাই ফলো করবেন 5টা থেকে 5:30। হ্যাঁ, যেহেতু 5টার পরে আর আমাদের আর অন্য কোনো কর্ম থাকে না, অর্থাৎ অন্য কোনো কাজ থাকে না, শুধু নামাজ, তারপরে তো আমরা ঘুমাই। তো 5টা থেকে 5:30 ফজর নামাজ ও আমল। তারপর 5:30-এর দিকে আপনি ঘুমিয়ে যাবেন প্রায় 7:30 পর্যন্ত, বা আপনার চাহিদা অনুযায়ী আপনি যতক্ষণ ঘুমাইতে পারেন বা আপনি যতটুকু ঘুম নেন নেবেন। তো এখানে আমি স্তরটা মূলত টাইমের সাথে আর স্তরের সাথে বা টাইমের সাথে আপনার রুটিনের সাথে কিভাবে আপনি ম্যাচিং করে চলবেন এই বিষয়টা বোঝানোর জন্য। এরপর আপনার যতটুকু টাইম কমানোর বাড়ানোর দরকার আছে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। বাকি কোনটার পর কোনটা করবেন, যেমন তাহাজ্জুদের নামাজ এটা আমি লিখিয়ে দিয়েছি, অজু ইস্তিনজার সাথে তাহাজ্জুদ নামাজটা এই সময়ের মধ্যে আপনি সেরে ফেলবেন। তারপর সেহরি খাবেন, সেহরি খাওয়ার জন্য 50 মিনিট সময়। তো এমন হতে পারে আপনি 4টা বাজে উঠছেন, 4:20 পর্যন্ত অজু ইস্তিনজা তাহাজ্জুদ, তারপর 4:20 থেকে 4:50 আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে আপনি সেহরি খেয়েছেন। মানে এইভাবে আপনি সময়টা মেনটেন করতে পারেন। বাকি আমি এখানে সব উল্লেখ করে দিয়েছি, তারপরে আপনি কম আগ পিস করে নিতে পারবেন। 5টা থেকে 5:30 ফজর নামাজ আমল আধা ঘন্টা, আবার 5:30 থেকে 7:30 2 ঘন্টা ঘুম সকালবেলা। এখানে যাদের অফিস আছে সকালে তারা হয়তোবা তাদের 1 ঘন্টা ঘুমাতে হবে। এই তারপরে 7:30 থেকে 8টা পর্যন্ত আবার অজু ইস্তেঞ্জা ও ইশরাক নামাজ। 8টা থেকে মহিলারা, মা বোনরা যারা আছেন, তারপরে শিক্ষার্থী যারা আছে, ছেলে মেয়ে স্কুলে যাবে, তারা স্কুলে চলে যাবে। তবে যাওয়ার সময় সে কী করবে, অবশ্যই আপনার 7:30-এ উঠলে 8টা পর্যন্ত আধা ঘন্টা, সে আধা ঘন্টা অজু ইস্তেঞ্জা করে ইশরাক নামাজ সেরে নেবে। তারপর সে সূরা ইখলাস 10 বার পাঠ করে নেবে, যেহেতু পবিত্র মাহে রমজান আমলটা করবে। এখন সে স্কুলে যাইতে যেতে আমলটা করতে পারে, মা বোনরা বাসা বাড়িতে থাকেন তখনই আমলটা করতে পারবেন, অফিসে যারা থাকেন অফিসে সে আমলটা করতে পারেন। এই সময়ের ভিতরে 8টা বাজে আপনি অফিসে চলে গেলেন, যাইতে যেতে পড়তে পারেন, অফিস থেকে করতে পারেন। এখানে যে বিষয়টা, 8টা থেকে আপনি একেবারে 12টা 30 পর্যন্ত দেখেন কি লিখছি, 8টা থেকে 12টা 30, এগুলো আপনার সব অফিস টাইম। এখানে অল্প অল্প আমল দেখেন, 8টা থেকে 12টা 30 পর্যন্ত ইখলাস 10 বার, চাশতের আমল, কালিমা 100 বার, ইস্তিগফার 100 বার, জাওয়ালে নামাজ, দুরূদ শরীফ 100 বার। তো এখানে আমি এমনভাবে লিখেছি ঘন্টা ওয়ারি, যেমন মনে করেন আমাদের মাদ্রাসা ঘন্টা হয় 8টা 45 থেকে 9টা 30 ঘন্টা হয়। চাশতের নামাজ পড়তে লাগবে ধরেন 5 থেকে 6 মিনিট, তো 5 থেকে 6 মিনিট পড়লো, তারপরে 45 মিনিটের 5 থেকে 6 মিনিট গেলে আরও 40 মিনিট থাকে, ওই 40 মিনিট সে কী করলো, ক্লাস করলো। এখন কেউ যদি অফিসিয়াল হয় তাহলে সে এই সময়ে সময়ে আমলগুলো করে নেবে, বাকি টাইম সে সম্পূর্ণ অফিস করবে। মা বোনরা ঘরের কাজ করবে, রান্নাবান্না করবে, ফাঁকে ফাঁকে সেই আমলগুলো করে নেবে। 9টা 30 থেকে 10টা 15, 45 মিনিট সময়। এই সময়ের মধ্যে কালেমা 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করতে অথবা 3 থেকে 4 মিনিট সময় লাগবে। বাকি টাইম যে যার মতো করে আছে। যদি স্কুলের শিক্ষার্থী হয় তাহলে সে স্কুলে লেখাপড়া করবে, সে যদি মাদ্রাসায় থাকে মাদ্রাসায় ক্লাস করবে, আবার এই আমলটা করে নেবে। সে যদি অফিসে থাকে অফিসে আমলটা করে তারপর অফিসিয়াল কাজ করবে। সে যদি মহিলা হয় তাহলে ঘরের কাজ করবে, এই আমলটা করে নেবে। 10টা 15 থেকে 11টা ইস্তিগফার 100 বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বাকি টাইম সে কাজ করবে। 11টা থেকে 11টা 45 জাওয়ালের নামাজ আপনি আদায় করবেন। তারপরে 11টা 45 থেকে 12টা 30 দুরুদ 100 বার পাঠ করা, দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে দুরুদ শরীফ পাঠ করা। তো দুরুদ শরীফ <clears throat> পাঠ করে নিলেন 12টা 30 পর্যন্ত। দর্শক, এই এত সময় কোনো লাগবে না দুরুদ শরীফ 100 বার পাঠ করতে। আপনার ধরেন দুরুদ শরীফ 100 বার পাঠ করতে 5 মিনিট লাগতে পারে, বাকি যেই 40 মিনিট টাইম, এই 40 মিনিট টাইম আপনি আপনার কাজ করবেন। তো এখানে আরেকটি সিস্টেম করতে পারেন, নিয়ম করতে পারেন, সেটা হলো একেবারে 8টা থেকে যে 12টা 30 পর্যন্ত যে আমলগুলো সবগুলো একসাথে করে তারপর আপনি কাজ করতে পারেন। অফিসে আপনি কাজ করবেন, সবগুলো আমল করে তারপর কাজ করতে পারেন। বাসা বাড়িতে করবেন, সবগুলো আমল করে আপনি সবগুলো কাজ করতে পারেন। এইভাবে আপনি এই হিসাবটা রাখবেন। এরপরে 12টা 30 থেকে 1টা 30 এখানে মাদ্রাসা সাফাই, অর্থাৎ আমরা আমাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে এটা আমরা নিয়েছি। আপনি অফিসে থাকলে বা যখনই যেখানেই থাকেন আপনার তো সারাদিন একটা সাফাই লাগবে। আপনি যে রুমে থাকেন রুমটা পরিষ্কার করা, আপনি অফিসে আসেন, অফিস কি পরিষ্কার করা লাগবে না? বইগুলো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করা, মা বোনরা বাসা বাড়িতে আসেন বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, ধোয়াপালি করা আসেন একটা বিষয়। তারপর আপনার আপনার আমাদের মাদ্রাসা আমরা যে কাজ করি, মাদ্রাসা পরিষ্কার করি, তো এটাকে সাফাই বলা হয়। এরপর নিজের গোসল আছে, নামাজ পড়বেন, নামাজের সুন্নত পড়বেন। এখানে কত? প্রায় 1 ঘন্টা, 12টা 30 থেকে 1টা 30, 1 ঘন্টা গোসল আছে, কাপড় চোপড় ধৌত করা আছে, সব কিছু 1টা 30-এর মধ্যে সুন্নত সহকারে সেরে নেবেন। জাস্ট টাইম, আপনার একটা টাইম থাকবে যে 1টা 30 আমি নামাজ পড়বই, এই 1টা 30-এ জোহরের নামাজ পড়বেন, এই টার্গেট রেখে আপনার সারাটা দিন কাটাতে হবে। এখন আপনি যদি নামাজকে অবহেলা করেন, মন চাইলো সারাদিন কাজ করলে নামাজ যে কোনো একটা টাইমে ঢুকিয়ে নিলেন, এটা হলো না। বরং এটা আপনার টার্গেট থাকতে হবে 1টা 30 আমার নামাজে দাঁড়াতেই হবে। তাহলে 1টা 30 যদি আমার টার্গেট থাকে, তাহলে তার আগেই আমার সাফাই শেষ হবে, তার আগেই আমার গোসল শেষ হবে, কাপড় চোপড় ধৌত করা শেষ হবে, নামাজের সুন্নত শেষ হবে, সব কিছু শেষ করে আমি 1টা 30-এ জোহরের নামাজে দাঁড়িয়ে যাব। 1টা 30 থেকে 2টা আমি এই আধা ঘন্টা জোহরের নামাজ এবং জোহরের পর যে আমলগুলো আছে আমলগুলো করব। অতঃপর 2টা থেকে 30 আপনি কোরআন কারিম পড়বেন। আপনি সারাদিন অফিস করবেন? করবেন না, আপনার অফিস হয়তো বা 1টা 2টা পর্যন্ত, ঠিক না? আর যাদেরটা সারাদিন তাদেরটা ভিন্ন কথা, তারা অফিসই করুক, তাদের দুনিয়া অর্জিত হবে বেশি। পবিত্র মাহে রমজান এটা প্রতি মাসে মাসে আসে না, 12 মাসে একবার আসে। সুতরাং এই মাসে আমলগুলো ছাড়া যাবে না, যেখানে যে পর্যায়ে আছেন আপনাকে আমল করে নিতে হবে। তো লাইভে কোরআন শিক্ষা, আমরা যারা কোরআন পড়তে পারি না শিখবো, আর যারা পড়তে পারি তারাও চর্চা করব, অথবা আপনি খতমের উদ্দেশ্যে এক ফাড়া এক ফাড়া করে পড়তে পারেন 2টা থেকে 3টা। এরপর 3টা থেকে 4টা হাদিস ও তালিম বা রান্না করা, মহিলাদের রান্না করা, যাদের রান্না বান্না নাই তারা হাদিস পড়লো, তালিম করলো, এই। বা যাদের অফিস আছে তারা অফিস করবে, হ্যাঁ, তাদের এ আমলও হবে না, রান্নাও হবে না। মানে এখানে মূল মূল টাইমগুলো আপনার কাজে লাগাইলেন, বাকি টাইমটা অফিসের টাইম কাজের কাজ করলেন, বাকি টাইম আমি যে আমলগুলো দিছি আপনি এগুলো আগ পিস করে করে নেবেন। এটা হলো এই রুটিনের আপনার উপকারিতাটা। তারপর 4টা থেকে 4টা 30 বিশ্রাম দিয়েছি, যাদের বিশ্রাম লাগবে লাগবে করবে। তারপর 4টা 30 থেকে 5টা অজু ইস্তেঞ্জা আসরের নামাজ, অর্থাৎ এখানে প্রায় আধা ঘন্টা রাখা হয়েছে আসর নামাজের জন্য। যেহেতু আপনার 4:30 আজান দেয়, তো 5টা পর্যন্ত আধা ঘন্টায় আজানের পরে অজু ইস্তেঞ্জা আসরের নামাজ। তো এখানে একটা করতে পারেন আপনি 4টা 30 পর্যন্ত জোহরের পর থেকে। এটা আপনি অফিসের কাজও করতে পারেন, ঘরের কাজও করতে পারেন, ঘুমাইতেও পারেন, যেটা ইচ্ছা আপনি এটা করতে পারেন। বা আমি যে রুটিনটা করে দিয়েছি এই রুটিন মাফিকও আপনি করতে পারেন। এরপরে 5টা থেকে 6টা 1 ঘন্টা ইফতার গুছিয়ে দোয়া পড়া। যে যেখানেই থাকুক না কেন 5টার পরে 6টা পর্যন্ত কিন্তু আপনি বাসা বাড়িতেই থাকবেন। তো মা বোনদের সাথে ইফতারি গোছানো, ইফতারি একটু হেল্প করা, সহযোগিতা করা। তারপরে মা বোনরা ওইদিকে কাজ করছে, আপনি এখানে বসে বসে সালাদ কাটেন, ইফতারি গোছান, এটা সওয়াবের বিষয়। এরপরে দোয়া পড়বেন ইফতারির সামনে নিয়ে, এটা আরও সওয়াবের বিষয়। এই জাতীয় কাজগুলো আপনি করবেন। অলসতামি অনেক আছে, মা বোনদের উপরে চাপ দিয়ে তারা সব ইফতারি জোগাড় করতে থাকে, আর সে এখানে মোবাইল দেখে, এরপরে অশ্লীল জিনিস দেখে। অথচ এই সময়টা হলো দোয়ার সময়, এই সময় মোবাইল দেখার সময় না, এই সময় পেপার পত্রিকা পড়ার সময় না, এই সময় খবর দেখার সময় না, এটা হলো দোয়া করার সময়। ইফতারির সময় দোয়া কবুল হয়, এটা আমাদের জ্ঞানে রাখতে হবে। তারপর 6টা থেকে 7টা 30, 1.5 ঘন্টা আপনার মানে 6টা বাজে তো আজান হয়ে যায়, 6টার দিকে আমরা ইফতারি করি। ইফতারি করার পর আপনি পর্যায়ক্রমে সব কিছু করবেন, অজু, ইস্তেঞ্জা, মাগরিব নামাজ, আমল, বিশ্রাম, এগুলো সব কিছু আপনি সেরে নেবেন। 7:30 থেকে 8টা আপনার অজু, ইস্তেঞ্জা, তারাবি নামাজের প্রস্তুতি। অবশ্যই এই জায়গায় আমাদের একটা ক্লাস আছে মাদ্রাসায়, ওরা ক্লাস করে। তো আপনাদের জন্য আমি, আপনাদের তার ক্লাস নেই, আপনারা 7:30 থেকে 8টা আধা ঘন্টা অজু ইস্তেঞ্জা করবেন, তারাবি নামাজের একটা প্রস্তুতি নেবেন। এরপর 8টা থেকে 9টা তারাবি দোয়া মুনাজাত। যারা খতম তারাবি পড়েন তাদের 2 ঘন্টা লাগবে, যারা সূরা তারাবি পড়েন তাদের 8টা থেকে 9:30 1.5 ঘন্টা লাগবে, এমনটাই লেগে থাকে। তো এই দিক দিয়ে মানে আমি আর আমার যে কার্যক্রমগুলো এগুলো করে নেবেন। বাকি সময়টা আপনার এক পিস হতে পারে, সময়টা আপনার আধা ঘন্টা বেশি হতে পারে, কম হতে পারে, কিন্তু সবগুলো কাজ পর্যায়ক্রমে নিয়ে নেবেন। যেমন ইফতারি করছেন, এরপরে মাগরিবের নামাজ, তারপরে আমল, তারপরে বিশ্রাম, তারপর অজু ইস্তেঞ্জা, তারপর তারাবির প্রস্তুতি, তারপর তারাবি নামাজ পড়া, তারপর দোয়া, এরপর মুনাজাত। এই যে একটা সিরিয়াল, এই সিরিয়ালটা ঠিক রাখবেন। আর আমি মোটামুটি একটা টাইম দিয়েছি, তারপর আপনি কম বেশি করে নিতে পারেন। 9টা থেকে 10টা খাওয়া দাওয়া, তারপর আবার খাওয়া দাওয়ার পরে সাফাই, মানে পয় পরিষ্কার। কি পরিষ্কার? যে যা খাবার দাবার খাইছেন এইগুলা পেয়ালা, তারপর আপনার প্লেট বাসন সব কিছু ধৌত করে রাখা, কারণ না হয় গন্ধ হয়ে যায়, এই জাতীয় একটা ব্যাপার থাকে। তারপরে আপনার নিজের বিছানা ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, দাঁত ব্রাশ করে শোয়া, প্রয়োজনীয় কিছু কাজ আছে ওই কাজগুলো সেরে নেওয়া ও ফর্ম পূরণ করা। ফর্ম কি? ওই ফর্মটা আমি তৈরি করতেছি, এটা দেখাবো। ফর্ম মানে সারাদিনে আপনি নামাজ 5 ওয়াক্ত সুন্দর মতো জামাতের সাথে পড়তে পারলেন কিনা, তারপরে মিসওয়াক করলেন কিনা, তাহাজ্জুদ পড়লেন কিনা, ওই যে আমলগুলো ইস্তেগফার 100 বার, জাওয়ালি নামাজ, দুরূদ শরীফ পড়তে পারলেন কিনা, এগুলো ওই ফর্মে পূরণ করা। তারপরে 10টা থেকে 4টা পর্যন্ত 6 ঘন্টা ঘুম, আর দিনে সকালে আছে 2 ঘন্টা, এ মোট 8 ঘন্টা। ডাক্তারি অনুপাতে আমি 8 ঘন্টা ঘুম রেখে এই রুটিনটি তৈরি করেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, মন্তব্য করবেন না। এটা আমি একটা সিরিয়াল, একটা অনুরূপ একটা রুটিন দিলাম, হয়তো বা সময়ের সাথে আপনার সাথে ম্যাচিং হবে না। তো যার যত কিছুই থাকুক আমলগুলো তো করতে হবে, নামাজ তো পড়তে হবে। তো সিরিয়ালভাবে কীভাবে আপনি করবেন এরকম একটা রূপরেখা আমি দিলাম। এরপরও ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।